আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কয়েকদিনের মধ্যে একটা ঘটনা ঘটছে, সেটা হলো ময়মনসিংহ ইসলামকে অবমাননা করায় একজন মানুষকে পুড়ে ফেলা হয়েছে। ইতিমধ্যেই আপনারা জিনিসটা হয়তো অনেকে দেখেছেন, দেখেছেন কিনা জানি না। প্রথমত যতটুকু মনে হয়েছিল হয়তো এরকম কিছু হইতে পারে, কিন্তু আমার দেশের পত্রিকার বরাতে জানতে পারলাম যে যে হিন্দু যুবককে পুড়ে ফেলা হয়েছে সে মূলত কারখানা কারখানার শ্রমিকদের দাবি আদায়ে সোচ্চার ছিল। এই জন্য কারখানার কিছু ক্যাডার, কারখানার কিছু মানে অসৎ চরিত্রের লোক তাকে হুমকি দেয়, তাকে ইসলাম অবমাননা এই অপরাধে তাকে মেরে ফেলবে। তো পরবর্তীতে তাই হয়, তো পরবর্তীতে তাকে মেরে ফেলা হয় পুড়ে, যেটা খুবই দৃষ্টিকটু। ইসলাম শরীয়ত কখনোই কোনো মানুষকে পুড়ে মেরে ফেলার কথা বলে না। ইভেন যদি কোনো প্রাণীও হয় তাকেও পুড়ে মেরে ফেলার ব্যাপারে ইসলাম নিষেধ করে। সে জায়গায় এমন একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, আপনাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে যারা এর সাথে জড়িত তার ব্যাপারে অবশ্যই অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং আমরা যেন হিন্দুত্ববাদের যে চালচলন, তাদের যে আগ্রাসন, এরকম যেন আমাদের মধ্যে একটু চলে না আসে। হিন্দুত্ববাদীরা কি করে ইন্ডিয়াতে, তারা মুসলমানকে মারার জন্য মানে অন্য কোনোভাবে প্রতিবাদ করলে তাকে ইসলামের একটা সুযোগ নিয়ে তাকে মেরে ফেলে। তো এরকম যেন আমার দেশে না হয়। আমার দেশের তৌহিদি জনতা আবেগ ভালো, এত আবেগ ভালো না যে আপনি সত্য কিনা মিথ্যা, কতটুকু সত্য এগুলো যাচাই না করে একটা মানুষকে মেরে ফেলা হইতেছে, আপনি এখানে উল্লাস করতেছেন, উপস্থিত হয়ে সমর্থন করতেছেন। এটা খুবই ন্যাক্কারজনক, খুবই দুঃখজনক। মুসলমান হিসাবে যদি এই জিনিসটা সত্য না হয় তাহলে আমি প্রতিবাদ জানাচ্ছি যেন সত্যটা অবশ্যই সামনে আসে এবং এটার সাথে যারা জড়িত তাদের পরিপূর্ণ বিচারের আওতায় আনা হোক। আমার ইসলাম যেন কোনোভাবেই ছোট না হয়। আসসালামু আলাইকুম। আল্লাহ।